গ্রাম বাংলার একটি অতি পরিচিত শাক গিমা। অনেকে এটাকে ঢিমা শাক, গিমে শাক ও জিমা শাকও বলে থাকে। এই শাক খেতে তেতো বলে অনেকেই খেতে চায় না, যা বড় ভুল। কৃমি সমস্যা থেকে দূরে থাকতে চাইলে মাঝে মাঝে আপনাকে গিমা শাক খেতেই হবে। নিয়মিত গিমা শাক খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। এটা মেয়েদের মাসিকের ব্যথা থেকে অনেকটা আরাম দেয়। এই শাক খেলে অ্যাসিডিটি এবং গ্যাসের প্রকোপ কমে যায়। ভিটামিন এ থাকায় দৃষ্টিশক্তি বাড়াতে গিমা শাক বেশ উপকারী। পাশাপাশি গিমা শাক খেলে আপনার রুচি বাড়বে। খেতে তেতো হলেও গিমা শাক সত্যিই খাবার রুচি বাড়ায়। গিমা শাকের মূল সেদ্ধ করে খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায় কয়েকদিনের মধ্যেই। এছাড়াও গিমা শাকের রস খেলে জন্ডিস দ্রুত ভালো হয়। পিত্তরোগে যারা ঘন ঘন বমি করে তারা এই গিমার রস খেয়ে সেই সমস্যা দূর করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।